মেলা মেলা মেলা। ইয়েস বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, মেলার ব্লগ। আমি শম্পা আর আমার সাথে আছে আমার গোলু, আমার অ্যানি বুনু। আমরা আজকে নিয়ে এসেছি নতুন মেলার ব্লগ। অবশ্যই ভাবছো কোন মেলা? আরে ভাই, এখন তো রথ চলছে, তাই নিয়ে এসেছি নতুন রথের মেলা। কিন্তু একটা দুঃখের কথা কি জানেন তো, আমরা এতই স্লো যে আমরা আস্তে আস্তে জগন্নাথ দেবের রথ বেরিয়ে গেছে, তাই আমরা জগন্নাথ দেবের রথ মিস করে ফেলেছি। কিন্তু যাই হোক, আজকের এত সুন্দর দিনে আমরা তো অবশ্যই আমাদের মহাপ্রভু শ্রীকৃষ্ণকে দেখেই যাব, আমরা দেখে মন ভরেই যাব। তাই আমরা চলে এসেছি আজকে কুচবিহারের বিশ্ববিখ্যাত টেম্পল মদনমোহন টেম্পল। আমাদের মহাপ্রভু শ্রীকৃষ্ণর আরেক নাম কিন্তু মদনমোহন, তাই মন্দিরের নামও মদনমোহন। ইয়েস বন্ধুরা, তাই আমরা চলে এসেছি আজকে মদনমোহন টেম্পল। তো চলো ভিতরে যাওয়া যাক। এত সুন্দর মন্দির তোমরা কি মিস করবে? অবশ্যই দেখবে। তো চলো দেখি। তো বন্ধুরা, ফাইনালি আমরা ভিতরে চলে এসেছি। দেখুন মন্দিরের চারিপাশটা কি সুন্দর, তাই না? এটাই সেই ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির, যেটি রাজা নৃপেন্দ্র নারায়ণ এইটিন এইটটি ফাইভ থেকে এইটিন এইটটি নাইনে এটি বানিয়েছিলেন। খুবই বিখ্যাত ঐতিহ্যবাহী মন্দির। এখানে শুধু রথই না, এখানে প্রত্যেকটা বড় বড় আমাদের হিন্দু শাস্ত্রের প্রত্যেকটা বড় বড় অনুষ্ঠান প্রোগ্রাম এখানে হয়ে থাকে। আর সব থেকে ঐতিহ্যবাহী মেলা যেটা হয় সেটা হলো রাসমেলা। ইয়েস বন্ধুরা, এখানে অনেক পুরনো রাসমেলা হয়ে থাকে। আর রাসমেলা একদিন দুদিন না, পুরো পনেরো থেকে বিশ দিন হয়ে থাকে। আর এইখানে অনেক বড় বড় বিখ্যাত সঙ্গীত শিল্পীরা এসে থাকেন, অনেক সুন্দর সুন্দর গান করে থাকেন। আর এই মেলাতে আমরা, এই মেলার সময় আমরা সিসিএনও এর লাইভ টেলিকাস্ট দেখতে পারি। ইয়েস বন্ধুরা, সত্যি বলছি, খুবই অসাধারণ মন্দির। আমি তো চলে গেলাম ভিতরে আমাদের মদন মোহনকে প্রণাম করতে। ভিতরে মোবাইল অ্যালাউ নাই, তাই মোবাইল নিয়ে যেতে পারলাম না, কিন্তু দূর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুবই সুন্দর টেম্পল। দেখুন না, এই যে দেখুন, আমরা আমি অলরেডি ভিতরে প্রণাম করে বাইরে চলে আসলাম। এখন আমি তোমাদেরকে চারিপাশটা দেখাই। আর হ্যাঁ, এখানে শুধু প্রভু শ্রীকৃষ্ণই না, এখানে মা তারা, মা কালী, মা ভবানীও রয়েছেন। আর কালী পুজোর সময় সে মায়েদের বড় করে পুজো হয়, কিন্তু ওই মায়েদের পুজো দর্শন করতে হলে তোমাদেরকে যেদিন পুজো ওই দিন রাতে ভিজিট করতে হবে, কারণ তার পরের দিন ভোরবেলা মাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়। তাই তোমরা তার পরের দিন মায়ের দর্শনটা পাবে না। তাই যদি মার দর্শন করতে চাও কালী পুজোর দিন, তাহলে রাতে আসতে হবে। এই যে দেখুন, আমি এখানে মা তারা, মা ভবানী, মা কালীকে এখানে দেখাচ্ছি তোমাদের, একটু জুম করে, এখানে অ্যালাউ করছিল মোবাইল, তাও তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম। দেখুন কি সুন্দর না, সেই পুরনো মহারাজা নৃপেন্দ্র নারায়ণ আমলে বানানো এই মন্দির, এখানকার টেম্পল সত্যি খুবই অসাধারণ। তোমাদেরকে আমি এখন চারিপাশটা দেখাই, তার আগে দেখাই এখানে আরও অনেক ঠাকুর আছে, ওগুলোও তোমাদেরকে ভিজিট করিয়ে দিই। তো চলো। তো বন্ধুরা দেখলেন তো চারিদিকটা মন্দিরের কি সুন্দর, তাই না? আর এই দেখ চারিদিকে মন্দিরটা দেখতে দেখতে দেখলাম গেটের এখানে একটা মানুষ আমাদের দেশের পতাকা নিয়ে দাঁড়িয়েছিল, দেখে খুব ভাল লাগলো, তাই আমি ওনাকেও একটু তুলে নিলাম। সত্যি অসাধারণ ভিউ, আমার তো দারুণ লেগেছে। এখন আমরা যাব যেখানে আমাদের মায়ের মা কালীর বড় করে পুজো হয়, সে ওই মন্দিরটাতে ওখানে যাব। এই যে দেখুন আমরা এই পাশে চলে আসলাম, আর এই এই পাশে রাসমেলার সময় অনেক ঠাকুরের যে লীলা ছিল সেগুলো অনেক তুলে ধরা হয় এই ছোট ছোট ওই ঘরগুলোর ভেতরে। সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে চারিদিকটা দেখানো হয়, কোথায় ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছিলেন, কোথায় কোন অসুর বধ করেছিলেন। আর হলো সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো রাস পুজো যে হয়, রাসমেলা যে হয়, সেই রাসের দমনের উপলক্ষে যে পুজো, সেটা কিন্তু বড় করে মূর্তি বানিয়ে দেওয়া হয় এই পুজোতে। তো ফাইনালি বন্ধুরা এই যে দেখেন এখানে হলো মায়ের স্থান, এখন মূর্তি নেই, কারণ আমি তো বললামই ভোরবেলা বিসর্জন দেওয়া হয়। তাই তোমরা কালী পূজার সময় যদি মায়ের দর্শন করতে চাও তাহলে তোমাদেরকে যেদিন পুজো ওদিন রাত্রেবেলা এসে ভিজিট ভিজিট করে যেতে হবে, না হলে কিন্তু তোমরা মায়ের দর্শন পাবে না। যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে ভালোভাবে চারিদিকটা দেখিয়ে দিলাম। এই দেখুন, আমি ভিডিও করতে করতে মিডিলে আমার বোন আমার ভিডিও করছিল, যদিও আমাকে সুন্দর লাগছিল তাই <laughs> আমরা তার মিডিলে একটু পোস্টও নিয়ে নিলাম। দেখেন কি সুন্দর লাগছে না আমাদের। আমাদের ভিডিওটা কিন্তু এখান বেশি বড় করব না মন্দিরের, এরপরে কিন্তু বাইরেও যেতে হবে, কারণ বাইরে আবার মেলার ভিডিও দেখাইতে হবে, তাই না? কত সুন্দর সুন্দর দোকান এসেছে, আমার কিন্তু মেলার দারুণ লাগে। এই দেখেন আমি তোমাদেরকে চারিদিকটা ভালো করে দেখিয়ে দিলাম। মদনমোহন মন্দির কিন্তু চারিদিকটা খুবই সুন্দর, কি সুন্দর সুন্দর ফুল, চারিদিকে মাঠ, আর এখানে অনেক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়। অবশ্যই তোমরা আসবে, মদনমোহন মন্দির ভিজিট করবে, অনেক পুরনো ঐতিহ্যবাহী টেম্পল। তো ফাইনালি আমরা মন্দির ভিজিট করার পর, ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করার পর আমরা এখন বাইরে বেরোচ্ছি। তো চলো বাইরে যাই, আর তোমাদেরকে আমি বাইরেটাও একটু দেখিয়ে দিই। ও মাই গড, বাইরে বেরোতে না বেরোতে দেখুন কত কিউট কিউট খরগোশ, উফ নিজের হাতে বানানো সেই টেডি। ও মাই গড, আমার কিন্তু টেডি দারুণ লাগে। দেখুন মেলার রাস্তার পাশে কি সুন্দর সুন্দর দোকান, আইসক্রিমের দোকান, ফুচকার দোকান, জুয়েলারির দোকান, খেলনামাটির দোকান। আমি কিন্তু যখন ছোট ছিলাম তখন কিন্তু এই গাড়িতে বাইকে উঠতে খুবই পছন্দ করতাম, কিন্তু দুঃখের কথা আমাকে বেশি উঠতে দিত না। তাই এখনও আমার সেই মনের আশাগুলো মেটেনি। আমার এখনও মাঝে মধ্যে মনে হয় কি আমি যদি ছোট থাকতাম তাহলে আমি ওগুলোতে উঠতাম আর ঘুরতাম ভ্রুম ভ্রুম করে। সত্যি বলছি বন্ধুরা, জানি না তোমাদেরকে কেমন লাগে। আর রাস্তার পাশে ছিল নানা রকম লটকর দোকান, অনেক কিছু গয়নাগাটির দোকান, কসমেটিক্সের দোকান। দেখেন কি সুন্দর লাগছে না? মেলা মানেই তো এগুলো, আর কোনটা নিই কোনটা ছাড়ি, আমার তো সব কিছুই নিতে ইচ্ছা করে। স্পেশালি বাচ্চাদের জিনিসগুলো দেখে আমার মন ভরে যায়। আর তার পাশে ছিল আমাদের মেয়েদের লোভনীয় জিনিস জুয়েলারি। দেখুন না কত সুন্দর সুন্দর গয়না, তাই না? আমার কিন্তু দারুণ লাগে, কিন্তু টাকা নেই, কি করবো, একটাও নিতে পারিনি। তাই আমরা গরিব গরিবদের জায়গায় চলে আসলাম। আমাদের ফেভারেট জিনিস মেয়েদের একদম পুরো কি বলবো, যেগুলোকে দেখে আমরা একদম পাগল হয়ে যাই, কানের। ইয়েস বন্ধুরা, অনলি ফর থার্টি রুপিস। চিল্লাচ্ছিল পাশে মানুষটা, তাই আমরা আর দেখে না থেকে চলে আসলাম।
আর অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর ফাইনালি আমি আর বুনু নিয়ে নিলাম দুটো কানের। তার আমাদের রাসমেলা, রাস না, রথমেলায় বিখ্যাত জিনিস যেটা, সেটা হলো লটকো। তোমরা কি বলো, কে কোন ল্যাঙ্গুয়েজে কি বলো এই ফলটার নাম আমি জানি না, কিন্তু আমরা বলি লটকো। একদম তাজা তাজা রথমেলার সিজনেই কিন্তু লটকো পাওয়া যায়। তাই আমরা দেরি না করে অনলি ফর টোয়েন্টি রুপিস কেজিতে এক কেজি লটকো নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি দুটো পেপসি আর স্প্রাইট। ইয়েস বন্ধুরা, আমরা নিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই এই মন্দির ভিজিট করবে। আর আমার ব্লগটা আমি সেখানে এইখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।